ওয়ালাইকুম আসসালাম। তোমরা কেমন আছো শিক্ষার্থীরা? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তোমরা সবাই বসো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কে কে ঘুরতে পছন্দ করো? তোমরা দেখছি সবাই ঘুরতে পছন্দ করো। হাত নামাও। অভি, তুমি কি কিছু বলতে চাও?
জি মিস, গত ছুটিতে আমি কক্সবাজার ঘুরতে গিয়েছিলাম।
কক্সবাজার গিয়েছিলে? কক্সবাজার তো অনেক সুন্দর জায়গা, তুমি সেখানে কি কি দেখেছো?
পাহাড় পর্বত, সমুদ্র সৈকত, মাছ।
কক্সবাজার তো আসলে অনেক সুন্দর জায়গা। আচ্ছা বসো তুমি। অভিকের কথা শুনে আমার আবারও কক্সবাজার যেতে ইচ্ছে করছে, কিন্তু করোনার কারণে আমরা অনেকদিন তো কোথাও যেতে পারছি না। চলো আমরা একটা কাজ করি, আমরা শ্রেণীকক্ষের বাইরে যাই এবং বাইরে গিয়ে বাইরে কি কি আছে একবার দেখে আসি। তোমরা কি সবাই যেতে চাও? শিক্ষার্থীরা, এখন কিন্তু আমরা 10 মিনিটের জন্য বাইরে যাব এবং বাইরে গিয়ে আমাদের চারপাশে কি কি আছে সব খুব মনোযোগ দিয়ে দেখব এবং খুব ভালোভাবে খেয়াল রাখব। যদি তোমরা মনে করো তাহলে এগুলো খাতায়ও লিখে রাখতে পারো, কারণ ক্লাসে এসে আমরা এই নামগুলো দিয়ে অনেক মজার কাজ করব। ঠিক আছে? তাহলে আমরা যাওয়ার আগে খাতা কলমগুলো নিয়ে নেই এবং খুব সুশৃঙ্খলভাবে ক্লাস থেকে বের হব। আমাদের মনে রাখতে হবে আমাদের পাশে কিন্তু ক্লাস চলছে, কাজে আমরা কোনো হইচই করব না। আমরা সবাই লাইন ধরে সুশৃঙ্খলভাবে বের হয়ে যাই। আসো, এই দিক থেকে শুরু করো। আসো, আমরা সবাই মাঠে যাই।
এই যে আমরা শ্রেণীকক্ষের বাইরে অল্প সময়ের জন্য ঘুরে এলাম, তোমাদের কেমন লাগলো? আমরা তো শ্রেণীকক্ষের বাইরে অনেক কিছু দেখলাম, তোমরা কি কেউ বলতে পারো আমরা কি কি দেখলাম? আমিনা, বলো তো তুমি কি কি দেখেছো?
আমি গাছ ও পাখি দেখেছি।
আমিনা বলেছে সে গাছ ও পাখি দেখেছে। তোমরা কি সবাই ওর সাথে একমত? আমি বোর্ডে যা লিখছি তোমরা একটু লক্ষ্য করো। আমরা যা যা দেখেছি: গাছ, পাখি। আমাদের বন্ধু স্নেহা কিছু সংযোজন করতে চায়।
ফুল ও প্রজাপতি দেখেছি।
স্নেহা বলেছে সে ফুল ও প্রজাপতি দেখেছে। তোমরাও কি ফুল আর প্রজাপতি দেখেছো স্নেহার মতো? ফুল, প্রজাপতি। আমাদের বন্ধু মল্লিক কিছু বলতে চায়, চলো আমরা মল্লিকের কথা শুনে আসি। মল্লিক, বলো কি বলতে চাও?
আমি দোলনা ও পিছলা দেখেছি।
মল্লিক কিন্তু আরও দুটো জিনিসের নাম বলেছে, দোলনা আর পিছলা। তোমরাও কি মল্লিকের মতো স্লাইডার আর দোলনা দেখেছো? দোলনা, স্লাইডার। আমাদের বন্ধু তাসফিয়া মনে হয় নতুন কিছু দেখেছে, চলো আমরা জেনে নেই তাসফিয়া কি দেখেছে। তাসফিয়া বলো।
নারিকেল আর গাড়ি।
তাসফিয়া দেখেছে নারিকেল ও গাড়ি। তোমরাও কি তাই দেখেছো? নারিকেল, গাড়ি। তালহাও কিছু বলতে চায়। তালহা, বলো তো তুমি কি দেখেছো?
আমি সূর্য ও পতাকা দেখেছি।
তালহা দেখেছে সূর্য ও পতাকা। তোমরাও কি তাই দেখেছো? সূর্য, পতাকা। আমরা তো এতক্ষণ শ্রেণীকক্ষের বাইরের সব জিনিস দেখলাম, এবার চলো তো আমরা শ্রেণীকক্ষের ভিতরে কি কি আছে একটু ভালো করে লক্ষ্য করি। তোমাদের সময় কিন্তু 2 মিনিট। তোমাদের 2 মিনিট সময় কিন্তু শেষ। তোমরা শ্রেণীকক্ষের ভিতরে কি কি দেখেছো একটু বলো তো। মরিয়ম, তুমি বলো তো দেখি।
আমি লাইট এবং ফ্যান দেখেছি।
মরিয়ম দেখেছে লাইট ও ফ্যান। তোমরাও কি তাই দেখেছো? চলো আমরা বোর্ডে লিখে ফেলি, লাইট, ফ্যান। আমরা দেখছি লাবিব কিছু সংযোজন করতে চায়। লাবিব, তুমি কিছু বলতে চাও?
জানালা আর পর্দা।
লাবিব বলল জানালা ও পর্দার কথা। তোমরাও কি তার সাথে একমত? চলো আমরা বোর্ডে লিখে ফেলি, পর্দা, জানালা। আমরা তো শ্রেণীকক্ষের ভিতরে এবং বাইরে অনেক জিনিস দেখলাম, তোমরা কি বলতে পারো এর মধ্যে কোনগুলো মানুষের তৈরি? হামজা, বলো তো দেখি বাবা।
মানুষের তৈরি দোলনা, গাড়ি আর পর্দা।
হামজা বলেছে গাড়ি, দোলনা আর পর্দা মানুষের তৈরি। তোমরা কি ওর সাথে একমত? চলো এগুলো আমরা একটু আলাদা করে লিখি। গাড়ি, পর্দা, দোলনা। খাদিজা মনে কিছু যুক্ত করতে চায়। খাদিজা, তুমি বলো।
পতাকা, পিছলা, লাইট মানুষের তৈরি।
খাদিজা বলেছে পতাকা, পিছলা বা স্লাইডার এবং লাইটের কথা। বন্ধুরা, তোমরাও কি একমত? এই যে পতাকা, তারপর কি স্লাইডার, স্লাইডার, এই যে লাইট এবং লাইট। মুনতাহাও কিছু যুক্ত করতে চায়। মুনতাহা বলো তো।
ফ্যান আর জানালা মানুষের তৈরি।
মুনতাহা বলছে জানালা আর ফ্যান মানুষের তৈরি। তোমরা কি ওর সাথে একমত?
এবং ফ্যান। ফ্যান। এমন কোনো জিনিস আছে কি যা মানুষ তৈরি করতে পারে না? আনা, বলো তো দেখি।
গাছ, পাখি, সূর্য মানুষ তৈরি করতে পারে না।
আনা বলছে গাছ, পাখি এবং সূর্য মানুষ তৈরি করতে পারে না। তোমরা কি তার সাথে একমত? চলো এগুলো আমরা বোর্ডে আলাদা করে লিখি। গাছ, পাখি এবং সূর্য। নিঝুম মনে হয় কিছু বলতে চায়। নিঝুম বলো।
ফুল, ফল আর প্রজাপতি মানুষ তৈরি করতে পারে না।
নিঝুম বলল ফুল, ফল আর প্রজাপতির কথা। তোমরা কি ওর সাথে একমত? চলো আমরা এগুলো আলাদা করে লিখি। ফুল, ফল, প্রজাপতি। প্রজাপতি। আমরা দেখতে পাচ্ছি আমরা এতক্ষণ যা দেখলাম তার ভিতরে কিছু জিনিস আছে মানুষের তৈরি এবং কিছু জিনিস আছে যা মানুষের তৈরি নয়। আমার বামের জিনিসগুলো মানুষের তৈরি এবং ডান দিকের জিনিসগুলো মানুষের তৈরি নয়। তাহলে আমরা দেখছি আমার এই সাইডের জিনিসগুলো মানুষের তৈরি, এগুলোকে আমরা মানুষের তৈরি উপাদান বলতে পারি। আবার এই সাইডের উপাদানগুলো যা কিনা মানুষের তৈরি নয়, এদেরকে আমরা প্রাকৃতিক উপাদানও বলতে পারি। আমরা বলতে পারি আমাদের পরিবেশে দু ধরনের উপাদান রয়েছে, মানুষের তৈরি উপাদান এবং প্রাকৃতিক উপাদান। আমাদের পরিবেশে দুই ধরনের উপাদান রয়েছে, যথা এক, মানুষের তৈরি উপাদান, নাম্বার দুই, প্রাকৃতিক উপাদান। আজকে আমরা পরিবেশের বিভিন্ন উপাদান নিয়ে জানলাম। আমাদের আজকের বিষয়বস্তু ছিল পরিবেশের উপাদান। কি এটা পাঠের মূল বিষয়, পরিবেশের উপাদান।
আজ আমরা বাসায় গিয়ে আমাদের বাড়ির আশেপাশে এবং বাড়ির ভিতরে যা যা আছে খুব ভালো করে খেয়াল করব এবং এর ভিতর থেকে মানুষের তৈরি জিনিস যেগুলো তার থেকে যে কোনো একটা জিনিস আমরা খাতায় ছবি আঁকবো এবং কালকে ক্লাসে দেখাবো। ঠিক আছে? আজ তাহলে এ পর্যন্তই। আগামী ক্লাসে আবার দেখা হবে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিরাপদে থেকো। কেমন? ধন্যবাদ সবাইকে।